চালক কল্যাণ সমিতি কর্তৃক ত্রিবার্ষিক নির্বাচন এর তফসিল। আমি ইঞ্জিনিয়ার মির্জা মোহাম্মদ ইসমাইল, প্রধান নির্বাচন কমিশনার, চরপাথরঘাটা ব্রিজঘাট সাম্পান চালক কল্যাণ সমিতির 2025-2027 সালের ত্রিবার্ষিক কার্যকরী পরিষদ গঠনের নিমিত্তে নিম্ন শর্ত সাপেক্ষে এতদ্বারা কার্যকরী পরিষদের সভায় অনুমোদিত সংবিধানের 24 ধারা মোতাবেক নির্বাচনী তফসিল ঘোষণা করলাম। নির্বাচনী তফসিল, ভোটার তালিকা প্রকাশ 18 নভেম্বর 2024 সোমবার সন্ধ্যা 7টায়। ভোটার তালিকার অভিযোগ শুনানি এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 19শে নভেম্বর 2024 মঙ্গলবার। তফসিল ঘোষণা আজ 20শে নভেম্বর 2024 বুধবার সন্ধ্যা 7টায় অফিস কার্যালয়ে। মনোনয়নপত্র বিতরণ 21, 22, 23 নভেম্বর সন্ধ্যা 7টা থেকে রাত 9টা। মনোনয়নপত্র দাখিল 24শে নভেম্বর 2024 রবিবার বিকেল 4টা থেকে রাত 9টা। মনোনয়নপত্র যাচাই বাছাই 25শে নভেম্বর 2024 সোমবার সন্ধ্যা 7টা থেকে রাত 9টা। বৈধ মনোনয়নপত্রের তালিকা প্রকাশ 26শে নভেম্বর 2024 মঙ্গলবার সন্ধ্যা 7টায়। আপিল শুনানি 27শে নভেম্বর 2024 বুধবার সন্ধ্যা 7টা থেকে রাত 9টা। মনোনয়নপত্র প্রত্যাহার 28শে নভেম্বর 2024 বৃহস্পতিবার সন্ধ্যা 7টা থেকে রাত 9টা। চূড়ান্ত মনোনয়নপত্রের তালিকা প্রকাশ 29শে নভেম্বর 2024 শুক্রবার সন্ধ্যা 7টায়। প্রতীক বরাদ্দ ও লটারি 30শে নভেম্বর 2024 শনিবার সন্ধ্যা 7টায়। নির্বাচনী প্রচারণা শুরু 1 ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। ভোট গ্রহণ 7ই ডিসেম্বর সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে অফিস কার্যালয়ে। ভোট কেন্দ্রস্থান চরপাথরঘাটা ব্রিজঘাট সাম্পান চালক কল্যাণ সমিতির অফিস কার্যালয়। প্রতীক, নির্বাচনী পদ এবং প্রতীক। সভাপতি, সহসভাপতি, সভাপতি পদের জন্য প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে চেয়ার, ছাতা, হারিকেন, হরিণ, আনারস। সহসভাপতি পদের জন্য একটি পদ, পদের জন্য হাঁস, চাকা, গোলাপ ফুল, আপেল, চশমা। সাধারণ সম্পাদকের একটি পদ, জাহাজ, টেলিভিশন, প্রজাপতি, বাইসাইকেল, বাস। সহসাধারণ সম্পাদক পদের জন্য একজন, মার্কা বাঘ, কাপ্রিস, কলসি, মই, কলস। কোষাধ্যক্ষ একজন, প্রতীক গরুর গাড়ি, মোটরসাইকেল, হাতি এবং রিক্সা গাড়ি। সাংগঠনিক সম্পাদক পদে একজন, প্রতীক মাছ, বৈদ্যুতিক পাখা, আম, বই, হাত পাখা। সমাজ কল্যাণ সম্পাদক একজন, মোবাইল, মোমবাতি, মাইক, বটগাছ, মিষ্টি কুমড়া। প্রচার সম্পাদকে একজন, নোঙ্গর, দোয়াত কলম, হেলিকপ্টার, ঘড়ি, লাটিম। ক্রীড়া সম্পাদকে একজন, ফুটবল, সেলাই মেশিন, ক্রিকেট ব্যাট, ব্যাডমিন্টন। নির্বাহী সদস্যের চারজন, মোরগ, তালাচাবি, হাতঘড়ি, টেলিফোন, চিংড়ি মাছ, কলম, কাপ, টেবিল, ফ্যান, বালতি এবং জগ। এগুলো হচ্ছে নির্বাচনী প্রতীক। এরপরে নির্বাচনের নিয়মাবলী। নির্বাচনের নিয়মাবলীতে নির্বাচন কার্যক্রম চরপাথরঘাটা ব্রিজঘাট সাম্পান চালক কল্যাণ সমিতির সংবিধানের 24 ধারায় সংশোধিত ত্রিবার্ষিক নির্বাচন 2024 সহ পদ্ধতি 1, 2, 3, 4, 5, 6 ও ধারা নং 25-এর 1, 2, 3 থেকে সম্পন্ন করা হইবে। ত্রিবার্ষিক নির্বাচন কার্যকরী পরিষদের মেয়াদ 3 বছর। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে সমিতির নিজস্ব কার্যালয় নির্বাচন কমিশনারের কার্যালয় হিসেবে পরিগণিত হবে। কেবলমাত্র সমিতির সদস্যরাই কার্যকরী পরিষদ নির্বাচনে যে কোনো একটি পদের জন্য প্রার্থী হইতে পারিবে। যে কোনো সদস্য কার্যকরী পরিষদের যে কোনো একটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করিতে পারিবে, দুই বা ততোধিক পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করিতে পারিবে না। গোপন ব্যালটের পেপারের মাধ্যমে ভোট গ্রহণ করা হইবে। প্রত্যেক ভোটার সশরীরে উপস্থিত হয়ে ভোটাধিকার প্রয়োগ করিতে হইবে। অক্ষম হলে ভোটারদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের অনুমোদন সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হইবে। মনোনয়নপত্র প্রত্যাহারের পদের প্রার্থী অবশ্যই সাম্পান চালক কল্যাণ সমিতির সদস্য হইতে হইবে। একজন প্রস্তাবকারী এবং একজন সমর্থনকারীর নাম, পিতার নাম, ঠিকানা, ভোটার নাম্বার সহ উল্লেখ করিতে হইবে এবং প্রস্তাবকারী ও সমর্থনকারীর দস্তখত থাকিতে হইবে।